এশো কো ছায়া তোলে সমবেত হই এশো আল্লা সুলে অনুগত হই এশো কোরানের ছায়া তোলে সমবেত হই। এশো আল্লা সুলে অনুগত হই এসো কোরানের ছায়া তোলে সমবেত হ এসো আল্লাহর গুণগান করি এসো তারি পথে জীবন করি এসো আল্লাহর গুণগান গান করি এসো তারি পথে জীবন করি। আল্লাহর নাম নিলে তাতে যদি শোক মেলে আল্লাহর নাম নিলে তাতে যদি শোক মেলে কেন সেই নাম থেকে দূরে সরে রয় কেন সেই নাম থেকে দূরে সরে রোয় এশো গরানের ছায়া তলে সমবেত হই এশ আল্লাহ রাসুলে রনু গো ভোই এশো ছায়া ছায়া সমবেত সমোভেত ভাই এশো আল্লো অনুগত হই গেসো গোরানের ছায়া তলে সমবেত ভাই এশো আল্লো রাসুলে অনুগত হই এসো কোরনের ছায়া তোলে সমবেত এসো আল্লাহর গুণ গান করি এসো তারি পথে জীবন করি এসো আল্লাহর গুণ গান করি এসো তারি পথে জীবন আল্লাহর নাম নিলে তাতে যদি শোক মিলে আল্লাহর নাম নিলে তাতে যদি শোক মিলে কেন সেই নাম থেকে দূরে সরে রই কেন সেই নাম থেকে দূরে সরে রই এসো কোরআনের ছায়া তোলে সমবেত হই এসো আল্লাহরা সুলে অনুগত হই এশো কোনা নীর ছাযা তোলে সমবেত বেতহো